বিশ্বজুড়ে প্রায় দশ বিলিয়ন বা এক হাজার কোটি মোবাইল সংযুক্ত ডিভাইস ব্যবহার হচ্ছে। উন্নত দেশগুলোয় প্রায় সর্বোচ্চ পৌঁছে গেছে স্মার্টফোন। শীর্ষ দশটি উন্নত দেশের প্রায় তিন চতুর্থাংশ মানুষই একটি স্মার্টফোন ব্যবহার করেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে ডাটা বিশ্লেষণ প্ল্যাটফর্ম এক্সপ্লোডিং টপিকস। মোবাইল সংযুক্ত ডিভাইস বলতে স্মার্টফোন সহ এমন সব ডিভাইসকে বোঝায় যা মোবাইল নেটওয়ার্ক বা ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত থাকে এবং ডাটা আদান প্রদান করতে পারে। আজকের দিনে মোবাইল সংযুক্ত ডিভাইস দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। এর মধ্যে সবচেয়ে প্রচলিত হল স্মার্টফোন, যা call, message, email, social media ও ভিডিও স্ট্রিমিংয়ের জন্য ব্যবহৃত হয়। এছাড়া ট্যাবলেট পড়াশোনা, অনলাইন মিটিং ও ভিডিও দেখার জন্য জনপ্রিয়। স্মার্ট ওয়াচ ও ফিটনেস ট্র্যাকার স্বাস্থ্য, ধাপ গণনা ও নোটিফিকেশন দেখায়। স্মার্ট হোম ডিভাইস যেমন লাইট, থার্মোস্ট্যাট ও নিরাপত্তা ক্যামেরা মোবাইল অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে। এছাড়া আছে গেমিং কনসোল সহ কানেক্টেড মেডিকেল ডিভাইসও। ইন্টারনেট অব থিংস বা আইওটি ডিভাইসগুলোর ব্যবহার বাড়ায় প্রতিদিনের কাজ আরও স্বয়ংক্রিয় হয়ে উঠছে। উদাহরণস্বরূপ স্মার্ট লাইট, নিরাপত্তা ক্যামেরা এবং ঘরের অন্যান্য যন্ত্র মোবাইল অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বের প্রায় এক হাজার কোটি মোবাইল সংযুক্ত ডিভাইসের মধ্যে স্মার্টফোনের পর ট্যাবলেট ও আইওটি ডিভাইস প্রধান। জার্মান ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম স্ট্যাটিস্টার তথ্যানুযায়ী দুই হাজার পঁচিশ সালে শুধু আইওটি ডিভাইসের সংখ্যা দাঁড়াবে প্রায় দুই হাজার কোটিতে এবং নয় বছর পর অর্থাৎ দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে তা ছাড়াবে চার হাজার কোটি। সাধারণত ঘরের লাইট, ফ্যান ও টেলিভিশন কিংবা এসি রিমোট ও সুইচ দিয়ে পরিচালনা করা হয়। তবে আইওটির উত্থান ও ডিজিটাল বিপ্লবের ফলে এখন বেশিরভাগ উন্নত দেশে ঘরের প্রতিটি ইলেকট্রনিক্স পণ্য একটি স্মার্টফোন দিয়ে নিয়ন্ত্রণ সম্ভব। বিশ্বে প্রায় সাতশো একুশ কোটি স্মার্টফোন ব্যবহার করা হচ্ছে। বিশ্ব জনসংখ্যা প্রায় আটশো কোটি ধরা হলে প্রায় নব্বই শতাংশ মানুষ স্মার্টফোন ব্যবহার করছে। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, বিপুল পরিমাণ মোবাইল সংযুক্ত ডিভাইসের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার এবং ডিজিটাল কার্যক্রমের পরিমাণও উল্লেখযোগ্যভাবে বেড়েছে।